আমরা প্রতিদিনের খাবারের সঙ্গে কি আমাদের শরীরে ঢুকিয়ে নিচ্ছি ক্যান্সারের জীবাণু? খাবারকে সুস্বাদু করতে আমরা যে মশলা ব্যবহার করছি সেই মশলায় কি রয়েছে ভয়ঙ্কর বিষ? নমস্কার, আমি Arindam Chatterjee. আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ফাসাই সাম্প্রতিককালে একশো এগারোটি কোম্পানির যারা মশলা তৈরি করে তাদের লাইসেন্স বাতিল করেছে, কারণ বলা হচ্ছে তাদের মশলার মধ্যে থেকে মানব শরীরে ঢুকছে ক্যান্সারের বিষ। cancer যা একটি মারণ রোগ, cancer এমন একটি রোগ যেটা ভারতে ক্রমান্বয়ে বেড়ে চলেছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে breast cancer. বলা হচ্ছে এই মশলার মধ্যে নাকি এমন কিছু কেমিক্যালস আছে, সেই কেমিক্যালসগুলো এই ভারতের মাটিতে বাড়তে থাকা ব্রেস্ট ক্যান্সারের অন্যতম কারণ হতে পারে। ফাসাই একশো এগারোটি কোম্পানিকে নিষিদ্ধ করার আগে হংকং, সিঙ্গাপুরে একাধিক ভারতীয় মশলাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারও আগে ইউরোপের বিভিন্ন দেশে ভারত থেকে পাঠানো বিভিন্ন প্যাকেটজাত ফুড প্রোডাক্টকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কারণ তার মধ্যে পাওয়া গেছে এমন কেমিক্যালস যেগুলো খাবার অযোগ্য, খেলে শরীর খারাপ হতে পারে, cancer হতে পারে। একশো এগারোটি কোম্পানিকে কেন, কি থাকার জন্য, কি কেমিক্যালস থাকার জন্য প্রোডাকশন বন্ধ করতে বলল ফাসাই, কেন তাদের লাইসেন্স বন্ধ হলো? এমন কোনো মশলা কি আপনি প্রতিদিন ব্যবহার করছেন হয়তো না জেনেই, যে মশলাগুলো ফাসাইয়ের বাতিল তালিকায় আছে? মিডিয়া সূত্রে জানা যাচ্ছে ভারতের খুব নামি ব্র্যান্ডগুলোর মধ্যে এমডিএইচ, এভারেস্ট, ক্যাচ, বাদশাহ, এই যে ব্র্যান্ডগুলো যেগুলো ব্যাপকভাবে ভারতে চলে, প্রতিদিন কোটি কোটি মানুষ এই ব্র্যান্ডের মশলা খান, সেই ব্র্যান্ডগুলোতে এই বিষাক্ত কেমিক্যালের খোঁজ পাওয়া গেছে, যার ফলে এদের লাইসেন্সকে বাতিল ঘোষণা করেছে ফাসাই। চার হাজার নমুনা পরীক্ষা করে এই একশো এগারোটি ভারতীয় মশলা কোম্পানির লাইসেন্স বাতিল করেছে ফাসাই। এর মধ্যে গুজরাটের কিছু কোম্পানি আছে, তামিলনাড়ুর কিছু কোম্পানি আছে, মহারাষ্ট্রের কিছু কোম্পানি আছে। ভাগ্য সুপ্রসন্ন, এখনো পর্যন্ত যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে বাংলার কোম্পানি একটিরও নাম নেই। কুকমির ডাটার মতন কোম্পানির নাম কিন্তু তালিকায় নেই। আপনারা সকলেই জানেন, আপনাদের বাস্তব অভিজ্ঞতা দিয়ে পরখ করলেও বুঝতে পারবেন, ইদানিং ভারতে মহিলাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি, ব্রেস্ট ক্যান্সারের ঘটনা ব্যাপকভাবে সামনে আসছে এবং বলা হচ্ছে আগামী কয়েক বছরে নাকি এই সম্ভাবনা আরও বাড়বে। কেন হচ্ছে এই breast cancer সেটা অবশ্যই আলাদা গবেষণার বিষয়, কিন্তু যে কথা বলা হচ্ছে এই যে মশলা যা খাবারের স্বাদ বাড়াতে দীর্ঘদিন ধরে আমরা ভারতীয়রা ব্যবহার করে আসছিলাম, সেই মশলায় রয়েছে এক বিশেষ কেমিক্যাল যেটা শুধুমাত্র মশলাটিকে বেশি দিন যাতে সেলফে রাখা যায়, যাতে সেটি এক্সপায়ারি না হয়ে যায়, সেই জন্য ব্যবহার করা যায়। কি এই বিষাক্ত কেমিক্যালসের নাম? এই কেমিক্যালসের নাম ইথিলিন অক্সাইড।
চিকিৎসক মহল, স্বাস্থ্য পরিষেবা যারা দেন তারা বারবার বলছেন এই ইথিলিন অক্সাইড ব্যবহার করলে ক্যান্সারের ঝুঁকি ব্যাপকভাবে বেড়ে যায়। তাহলে কি ভারতে বাড়তে থাকা breast cancer, ভারতের মহিলাদের মধ্যে বাড়তে থাকা breast cancer, ভারতের পুরুষদের মধ্যে বাড়তে থাকা ক্যান্সারের কারণ এই মশলাগুলি, যে মশলাগুলি দীর্ঘদিন ধরে আমরা খাবারের সঙ্গে খেয়ে আসছি, ইথিলিন অক্সাইডের জন্যই কিন্তু হংকং, সিঙ্গাপুর থেকে বাতিল করে দেওয়া হয়েছিল ভারতের বেশ কিছু মশলা। আজ থেকে বেশ কিছুদিন আগে ইথিলিন অক্সাইড থাকার জন্য এমডিএইচ এর মতন মশলাকে হংকং, সিঙ্গাপুর থেকে বাতিল করার পর, নিষিদ্ধ করার পর এই চ্যানেলে আমরা ভিডিও করে সেই তথ্য আপনাদের জানিয়েছিলাম। সেদিনই আমরা বলেছিলাম ভারতের বাজারে কিন্তু এখনো হৈ হৈ করে এই মশলাগুলো বিক্রি হচ্ছে, ঝুঁকির মুখে পড়ছেন কোটি কোটি ভারতীয়। আপনারা যদি সেই ভিডিও দেখতে চান, ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেটাকে দেখুন। হংকং, সিঙ্গাপুরে বাতিল হওয়ার পরও রমরম করে ভারতের বাজারে বিক্রি হচ্ছিল এই মশলাগুলো। ভারতীয়রা আমরা জেনে অথবা না জেনে বাধ্য হয়ে বিভিন্ন সময় কখনো বাড়ির রান্নায়, কখনো রেস্তোরাঁর রান্নায়, কখনো ফাস্টফুডের দোকান থেকে খাবার কিনে এই মশলাগুলির সহযোগে আমাদের শরীরের মধ্যে সেগুলো প্রবেশ করছিল, আমরা খাচ্ছিলাম। আর এর ফলে আমরা প্রত্যেকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছিলাম অসুস্থতার দিকে, ক্যান্সারের দিকে। এর দায় কার? এই প্রশ্ন কিন্তু বারবার উঠেছে। কেন ভারতের বাজারে হংকং, সিঙ্গাপুরে বন্ধ হওয়ার পরও সেই মশলাগুলোকে বিক্রি করার ছাড়পত্র দেওয়া হলো? এই মশলাগুলোকে বাজারে আনার আগে ফাসাই কেন পরীক্ষা করেনি তার মধ্যে এমন কোনো যৌগ আছে কিনা যেটা মানুষের ক্যান্সারের কারণ হতে পারে, মানুষের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে? প্রশ্ন উঠছে বহু, উত্তর পাওয়া যায়নি এখনো। এখনো অনেক প্রশ্ন, এখনো অনেক প্রশ্নের উত্তর না পাওয়া অবস্থায় আছে। আমরা খোঁজ করব সেই সমস্ত প্রশ্নের উত্তর, কিন্তু তার আগে প্রত্যেককে সচেতন হতে বলছি, আপনার মশলাটি, যে মশলা আপনি ব্যবহার করেন তাতে ইথিলিন অক্সাইডের মতন যৌগ আছে কিনা আজই সেই মশলার প্যাকেটের পেছনে যে ইনগ্রেডিয়েন্টস লেখা আছে সেটিকে পরখ করে দেখুন। পরখ করে দেখুন আপনার মশলাও কি বিষাক্ত মশলা, পরখ করে দেখুন আপনার মশলায়ও কি সেই যৌগ আছে যে যৌগ শরীরে মিশে আপনাকে ক্যান্সারের দিকে ঠেলে দিতে পারে। একাধিক দিন অতিবাহিত হয়ে গেছে যেখানে মিডিয়ায় খবর প্রকাশ হয়েছে, যেখানে এই আলোচনা হচ্ছে একশো এগারোটি ভারতীয় মশলা কোম্পানির লাইসেন্স বাতিল নিয়ে, কিন্তু ফাসাইয়ের তরফ থেকে সেই তালিকা এখনো প্রকাশ্যে আনা হয়নি। কেন আনা হয়নি? এর উত্তরে ফাসাই বলছে আমাদের ল্যাবের সংখ্যা কম হওয়ার জন্য আমরা সব তথ্য প্রকাশ্যে আনতে পারছি না, নাকি অন্য কোনো কারণ? এই প্রশ্ন তুলছেন কেউ কেউ। কেন এখনো তালিকা প্রকাশ করা হচ্ছে না? কেন এখনো জনগণের সামনে সেই তালিকা তুলে ধরা হচ্ছে না যে তালিকাগুলিতে ভেজাল পাওয়া গেছে, যে মশলাগুলিতে ইথিলিন অক্সাইড পাওয়া যাচ্ছে? যদি এই তালিকা প্রকাশ করা না হয়, দ্রুত প্রকাশ করা না হয়, তাহলে আরও বেশ কিছু মানুষ কয়েক ধাপ এগিয়ে যাবে ক্যান্সারের মতন ভয়ঙ্কর অসুখের দিকে, যে অসুখ একটি মানুষকে শুধু মৃত্যুর দিকে ঠেলে দেয় না, একটি পরিবারকে, সমগ্র একটি পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেয়।
অস্বীকার করার জায়গা নেই, এটি একটি বড় ব্যর্থতা। কেন আমাদের মতন দেশ যেখানে দেড়শো কোটি প্রায় জনগণ আছে, সেখানে তাদের জীবন নিয়ে এই ধরনের ছিনিমিনি খেলা হলো? কেন বাজারে আসার আগে এই ধরনের পরীক্ষা করে বাজারে আনা হলো না এই মশলাকে? কেন কোনো অথরিটি বাধা দিলেন না? কেন হংকং সিঙ্গাপুরে বাতিল হওয়ার আগে কারুর কোনো রকম টনক নড়েনি? এই প্রশ্নগুলোর উত্তর কে দেবে? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার দায় কার? কেন এখনো পর্যন্ত সবকটি মশলার তালিকা প্রকাশ্যে প্রকাশ করা হলো না, মানুষকে অবগত করা হলো না? মানুষের স্বাস্থ্য নিয়ে এই ধরনের ঝুঁকি নেওয়া কাদের স্বার্থে, কার স্বার্থে, কিসের জন্য এই ধরনের ঝুঁকি? এই মশলা যেমন ব্যান হয়েছে, এই মশলার যেমন একটি স্বাস্থ্যের ক্ষতিকর দিক আছে, এতে যেমন ক্যান্সারের ঝুঁকির সম্ভাবনা আছে, ঠিক তেমনই ভারতীয় পণ্য বিদেশের বাজারে এই ঘটনার পর তাদের বিক্রিতে অবশ্যই ধাক্কা লাগবে। অবশ্যই বিদেশি ক্রেতারা, বিদেশে থাকা ভারতীয় ক্রেতারা মশলা কেনার আগে বা অন্য কোনো প্যাকেটজাত বা প্যাকেটজাত নয় এমন পণ্য কেনার আগে আরও বেশ কয়েকবার ভাববেন যে এর মধ্যে কোনো এমন যৌগ তো নেই যা শরীরের ক্ষতি করতে পারে, এমন কোনো পেস্টিসাইড নেই যা এর মধ্যে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ গোটা ভারতের যে বাজার, গোটা ভারতের বাইরের যে বাজার, সেখানে কিন্তু এই পণ্য নিয়ে আবার একটি সন্দেহের অবকাশ তৈরি হবে, যা ভারতের অর্থনীতিতে অবশ্যই নেতিবাচক প্রভাব ফেলবে। এই নেতিবাচক প্রভাব পড়তো না যদি আগে থেকে এই মশলাগুলিকে পরীক্ষা করে বাজারজাত করা হতো। যে অথরিটির ওপরে এই দায়িত্ব মূলত ফাসাই, ফাসাই যদি আগেই তাদের ল্যাবগুলিতেই পরীক্ষা করত, তাহলে কিন্তু ভারতীয় পণ্য নিয়ে আবার বিদেশের বাজারে প্রশ্ন উঠত না, সম্মানহানি হতো না, স্বাস্থ্যের ঝুঁকি হতো না, ভারতীয়দের লক্ষ লক্ষ কোটি কোটি ভারতীয়দের শরীর খারাপ হবার সম্ভাবনা তৈরি হতো না। শুধুমাত্র সমস্যার কথা বললেই হবে না, আমাদের উপায় খুঁজতে হবে এই সমস্যা, এই ধরনের সমস্যা সমাধানের। এই ধরনের সমস্যা সমাধানের জন্য প্রথমত প্রথমত ফাসাইকে অনেক বেশি সক্রিয়, অনেক বেশি শক্তিশালী করতে হবে। দরকারে তার ল্যাবের সংখ্যা বাড়াতে হবে, দরকারে ল্যাবগুলিকে আরও বেশি উচ্চ ক্ষমতা সম্পন্ন করতে হবে, আধুনিকীকরণ করতে হবে। বাজারে খাদ্যপণ্য আসার আগে ভালোভাবে তাকে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এটি গেল একটি দিক। আরেকটি দিক, আমাদের, আমরা যারা ক্রেতা, আমরা যখন কোনো পণ্য কিনছি আমাদের অভ্যাস করতে হবে, যে অভ্যাস বিদেশের বাজারে বিদেশের ক্রেতাদের মধ্যে ব্যাপকভাবে দেখা যায়, কিন্তু আমাদের ভারতীয় ক্রেতাদের মধ্যে একেবারেই দেখা যায় না। আমরা একটি প্যাকেটজাত পণ্য কিনি, আমরা খুব কম সময়, খুব কম মানুষ সেই প্যাকেটজাত পণ্যের মধ্যে কি কি কেমিক্যালস আছে, কি কি ইনগ্রেডিয়েন্টস আছে সেটা জানার চেষ্টা করি। হতে পারে তার মধ্যে কোনো একটি কেমিক্যালস বা কোনো একটি জিনিস আমরা বুঝতে পারছি না। আজকে সবার হাতে মোবাইল ফোন আছে, সেই মোবাইল ফোনে গুগল সার্চ করে আমরা দেখে নিতে পারি এই পণ্যটি আমাদের স্বাস্থ্যের জন্য আদৌ ক্ষতিকর নয় তো। এই সচেতনতা এই সচেতনতা ক্রেতাদের মধ্যে দরকার, বিশেষ করে ভারতীয় ক্রেতাদের মধ্যে এটা খুব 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 বেশি করে দরকার। তবেই যারা পণ্য উৎপাদক তারা সচেতন হবেন, তারা জানবেন আমাদের ক্রেতারা এই দেখে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস আছে সেটা দেখে তবেই পণ্য কিনবে। অন্যদিকে ফাসাইয়ের মতন অর্গানাইজেশনকে সতর্ক থাকতে হবে যাতে পণ্যের সমস্ত ইনগ্রেডিয়েন্টস ঘোষণা করে খাদ্য পণ্য প্রস্তুতকারকরা। এই ক্রেতা এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা খাদ্য প্যাকেটজাত পণ্যগুলিকে পড়ে বুঝতে পারবো তার মধ্যে কি আছে, আমাদের স্বাস্থ্যের ঝুঁকি কমবে, আমরা স্বাস্থ্যকে নিরাপদ রাখতে পারবো, ক্যান্সারের ঝুঁকি কমবে, মৃত্যু কমবে এবং সুস্থ সবলভাবে বাঁচতে পারবো আমরা, সুস্থ সবলভাবে বাঁচতে পারবে গোটা ভারত। আমরা আশা করি এই সমস্যার সমাধান হবে। আমরা আশা করি ভবিষ্যতে এই রকম ঘটনা নিয়ে আর ভিডিও বানাতে হবে না। আমরা আশা করি স্বাস্থ্য সচেতনতা বাড়বে ক্রেতাদের মধ্যে, একই সঙ্গে পণ্য আসার আগে বাজারে যারা অ্যাডমিনিস্ট্রেটর তারা অনেক বেশি সচেতন হবেন, অনেক বেশি গুরুত্ব দেবেন ভারতবাসীর জীবনকে। এই আশা রেখে, এই সদিচ্ছা জন্মাবে, এই ভরসা রেখে এই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। নমস্কার।